প্রিয় দর্শক, আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার মোটামুটি জমে উঠেছে। এই মুহূর্তে আছি আমি পারভেজের দোকানের সামনে। উনি মূলত পদ্মার মাছ অন্যান্য দিনের মতো আজকেও নিয়ে আসছেন। মাছ দেখছি বেলে মাছ, তারপর আছে বোয়াল, তারপর আছে আইড়, পাঙ্গাস, ইলিশ, বিভিন্ন ধরনের সংমিশ্রণ। প্রিয় দর্শক, তো চলুন আজকে একটু দামটা জেনে আসি। পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
আজকে তো বেশি বড় বড় মাছ আপনি দেখলাম বেশি আছে।
হ, আজকে একটু মাছ বেশি।
আপনারা দেখেন ওনার মাছগুলো, পারভেজ ভাইয়ের দোকান, অসাধারণ সব সুন্দর মাছ। এখানে বোয়াল আছে, তারপর বাইং মাছ আছে, তারপর রুই আছে, পোয়া, তারপর আছে ইলিশ মাছ এবং কাতল মাছ। প্রিয় দর্শক, সবই অসাধারণ সুন্দর মাছ, পদ্মা নদীর মাছ। বেসিক্যালি উনি পদ্মা নদীর মাছটি আনেন। দর্শক, আপনি মেনা মাছ দেখছেন, এই আঙ্কেল বরাবরই একবার সেরা মাছগুলো রাখেন, মানে বাজারের মধ্যে সেরা মাছ। কাকা, এই মেনার দাম কেমন আছে কাকা?
মেনার দাম 1000 টাকা কেজি।
এই যে বাছা বাছা মাছগুলো আপনার দোকানে দেখি কেমনে পান?
এটা আমরা গাঙ্গের থেকে কিনি, আর দেশের থেকে কিনি, গাঙ্গের থেকে কিনি, নদীর থেকে, গাঙ্গের থেকে।
গাং বলতে কি মেঘনা, পদ্মা এরকম?
না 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 না, আমগো চাঁদপুর, হাজিগঞ্জ।
চাঁদপুরের? তাহলে তো আপনার মেঘনা এলাকার লোক।
হ্যাঁ,
কাকা, এটা তো বাতাসি না?
বাতাসি, বাইল্লা মাছ, কাইকলা মাছ।
বাতাসিটা কেমন আছে কাকা?
বাতাসি কেজি 1200 টাকা,
কাকা বাইলাটা
বাইল্লারা 1500 টাকা কেজি। দেশি বাইল্লা জেতা,
কাইকেও তো কম দেখা যায় এখন।
দেশি কাইকলা এটা একদম 1000 টাকা কেজি, বাসা বাসা।
1000 টাকা কেজি একদম। এই দেশি কাইকেটাও হারায় যেতেছে, পাওয়া যায় না এখন, 1000 টাকা কেজি যাচ্ছে। আর কাকা ছোট চিংড়ি
চিংড়িটা 1400 না 1200 টাকা কেজি।
আপনার এখানে প্রায় আমি বাইং মাছ দেখি, বড় বাইং, ছোট বাইং, এখানে তো স্টার বাইং আছে না?
স্টার ব্যাং আছে, লং ব্যাং আছে,
স্টার বাইং কেমন আছে কাকা?
কেজি 1200 টাকা।
আর এই কালা বাইংটার নাম কি?
এইটাও কেজি 1500 টাকা।
1500 টাকা কেজি। প্রিয় দর্শক, আপনারা দেখেন কইয়ের মাছের অবস্থা। কাকা, এটা শেষ
কই মাছ কেজি 4000 টাকা কেজি, 6টা 5টায়
কয়টা এক কেজি হবে কাকা? 6টা 5টা এক কেজি। কত বললেন দাম?
কেজি 4000 টাকা।
4000 টাকা কেজি।
এই যে কই, এই যে, এই যে,
এ কাকা কই তো, হ্যাঁ কাকায় আপনি দেখেন কই মাছগুলো ধরছে উনি, বেশ বড়।
আর না এই যে,
কাকা কেমন দাম বাসা?
হ্যাঁ স্যার ছবি না, এটা কই 4000 টাকা বেচি, 4000 টাকা কেজি।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কি কি মাছ রাখেন আজকে?
এই যে দেখেন 15 পদের মাছ আছে আমার কাছে।
সব মাছই আছে। কাকা কই মাছটা কেমন ওজন, দাম কেমন?
হ্যাঁ না ভাই, 6টা কেজি
6টা কেজি। কেমন আশা করেন দাম?
4000 টাকা কেজি।
কোন বিলের এগুলি? আড়িয়াল বিল, দাউদকান্দি, চাঁদপুরের মাছ।
না, এগুলি আমার চাঁদপুর।
প্রিয় দর্শক, আর এখানে বিশাল আইড় মাছ দেখছি, রুই মাছ, বোয়াল। আইটটার কেজি কেমন হবে কাকা?
আইটটা 1800 টাকা কেজি।
ওজন কেমন হবে?
5 কেজি মেঘনা না
5 কেজি, 6.5। না না না, আমার চাঁদপুরের।
চাঁদপুরের। আর রুই মাছটা ওজন কেমন হবে?
রুই মাছটা 6.5 কেজি আছে।
দাম কেমন আশা করতেছেন
দাম 1800,
কাকা? বোয়ালটার ওজন কেমন হবে?
4 কেজি আছে।
কেমন দাম আশা করেন? কেমন দাম আশা করেন?
1500 টাকা কেজি।
তারপর মাছ তো বেশিরভাগই নড়তেছে, তাহলে খুব সকালে ভোর রাত্রে আনছেন।
ভোর রাত্রে কিনা হয়।
প্রিয় দর্শক, মেঘনার এই মাছগুলো মূলত ভোর রাত্রে ধরে থাকে এবং স্পেশালি মাছ তাজা থাকতে থাকতে ওনারা নিয়ে আসেন। তাজা থাকলে মাছের দামটা ভালো পাওয়া যায়। এখানে দেখেন সরপুঁটি দেখছি, তাও মেঘনা নদীর। এই সরপুঁটিগুলি কেমন কাকা?
একের একদম ভালো।
কেমন আশা করেন দাম? দাম কেমন কাকা দাম?
এই 600-700 টাকা কেজি।
প্রিয় দর্শক, এখানে আমি একটা কোরাল মাছ দেখছি।
কোরাল আছে, আইড় মাছ।
কোরাল মাছ কি নদীতে পাওয়া যায়?
হ্যাঁ, নদীতে।
নদীর কোরাল মাছ কেমন দাম কাকা?
1200 টাকা কেজি,
1200। আর কাকা আড়ি মাছটি কেমন দাম?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। অসাধারণ সুন্দর মাছ আপনাদেরকে দেখালাম, মেঘনা নদীর মাছ। প্রিয় দর্শক, সুন্দরভাবে সাজিয়ে বসছেন বিক্রির জন্য। এখানে আপনারা দেখেন মাছগুলো কত তাজা। প্রিয় দর্শক, শোল মাছের কাণ্ড, এই নড়াচড়া এক পাটে থাকতে চায় না। প্রিয় দর্শক, অসাধারণ সব চিংড়ি দেখলাম আজকে। এগুলো হচ্ছে সোপের চিংড়ি, জোপের চিংড়ি, মেঘনা নদীর। জহির ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চিংড়ি মাছ তো বিশাল বড় বড় ভাই। জহির ভাইয়ের দোকান, উনি মূলত দাউদকান্দি মেঘনা এলাকার লোক। কয়টা 1 কেজি হবে ভাই?
4 টাকা কেজি,
4টা 1 কেজি। কেমন দাম আশা করেন?
2 টাকা কেজি।
2000 টাকা কেজি, 4টা 1 কেজি, মানে বিশাল চিংড়ি। এগুলো হচ্ছে গলদা চিংড়ি মেঘনা নদীর। প্রিয় দর্শক, জমে উঠেছে ধূপখোলা নদীর মাছের বাজার। এখানে বিভিন্ন ধরনের মাছ নিয়ে দোকানিরা দোকান সাজাচ্ছেন। বাজারের প্রথম বাঁক। এখানে দেখা যাচ্ছে আরও কিছু মাছ নিয়ে আসছেন এক ভাইয়া, বিশেষ করে জিওল মাছ, কই এবং শিং। সাধারণত বড় পাতিলে পানি রেখে মাছগুলো নিয়ে আসেন যাতে মাছগুলো নষ্ট না হয়, মরে না যায়, তাজা থাকে, এতে দামটা ভালো পাওয়া যায়। প্রিয় দর্শক, আমি আগেই বলেছি দোকানের প্রথম বাজারের প্রথম বাঁক, দোকানিরা এখন দোকান সাজাতে ব্যস্ত। প্রিয় দর্শক, সতেজ এবং তাজা মাছ, বিলের মাছ, নদীর মাছ, বিশেষ করে একদম ন্যাচারাল প্রাকৃতিক মাছ।
প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন ধুপখোলা মাঠ। এখানে মাঠটা অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে। পাশে আছে বিশাল আলী আজগর হসপিটাল। এখানে দেখছেন বেশ প্রশস্ত রাস্তা। প্রিয় দর্শক, ঠিক এই প্রশস্ত রাস্তা ঘেঁষেই এই বাজারটা, একদম পরিচ্ছন্ন জায়গা। প্রিয় দর্শক, বাজারটির অবস্থান হচ্ছে ধুপখোলা মাঠের পাশে, গেন্ডারিয়া। প্রিয় দর্শক, এটা ধুপখোলা মাঠের প্রধান গেট। ঠিক এই গেটের পাশ থেকেই এই বাজারটি শুরু হয়েছে, প্রশস্ত রাস্তার পাশে, একদম পরিচ্ছন্ন বাজার। এখানে যে কেউ এসে অনায়াসে সুন্দরভাবে বাজার করতে পারবেন। যেহেতু প্রশস্ত রাস্তার কাছে বাজারের যে একটা গ্যাদারিং সেটা এখানে দেখা যায় না, যার ফলে মহিলা হোক তারপরে পুরুষ হোক সবাই সুন্দরভাবে নিজেদের মোটামুটিভাবে স্বাতন্ত্রতা বজায় রেখে এখানে মাছ কিনতে পারেন। মাছ সাজাচ্ছেন, সদ্য আসলো মাছ। এগুলো দাউদকান্দি এলাকার মাছ, মেঘনা উপকূলের বা বিলের মাছ এগুলো। প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। বিভিন্ন ক্রেতা আসছেন, বিক্রেতা এসছেন, বিশেষ করে ব্যবসায়ীরাও তাদের পরশা সাজাচ্ছেন বিক্রির জন্য। শিং মাছ 1200 টাকা কেজি বিক্রি শিং মাছ 1200 টাকা কেজি বিক্রির জন্য সাজাচ্ছেন। কইগুলো চাচ্ছেন 5000 টাকা। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। দেখছি কই মাছ 6টা থেকে 7টা 1 কেজি, ছয়টা কই থেকে 7টা 1 কেজি, দাম চাচ্ছে 2000 টাকা কেজি। আর এখানে দেখা যাচ্ছে বড় শোলা পাতা, বেশ বড় শোলা পাতা, দাম চাচ্ছে 1200 টাকা কেজি, মেঘনা নদীর মাছ। এখানে দেখা যাচ্ছে টাটকিনি মাছ বা বাগনাথ মাছ, বেশ বড় ধরনের মেঘনা নদীর, দাম চাচ্ছে 1200 টাকা কেজি। প্রিয় দর্শক, কিছু মাছ বাছাই করছে বিক্রির জন্য, গুলাটাকে তুলছে। এটা কি বেশ কদর আছে, বিশেষ করে লাউ, শাকসবজি, ভর্তা, বিভিন্ন ধরনের খাওয়ার জন্য বেশ।
এখানে গজারও দেখছি, বিশাল বড় শোল মাছ আছে, গজার তুলছেন। কাকা, গুলোটাকির দাম কেমন আছে বাবা?
গোড়াটা কি 600?
600। এগুলি তো লাউদা খেতে খুব ভালো না ভর্তা?
জি।
600 টাকা কেজি গুলাটাকি। এই গুলাটাকির একটা ঐতিহ্য আছে, বিশেষ করে আমরা বাঙালিদের কাছে। ভর্তা খেতে গুলাটাকি অসাধারণ। তাছাড়া লাউ বা অন্য অন্য বিষয়ে বেশ ডিমান্ড আছে এই মাছটার, গুলাটাকি। আর এখানে যেগুলো দেখছি বেশ বাছা বাছা গুলাটাকি। কাকা, মাছগুলো কি দাউদকান্দি?
দত্তনি মেঘনা।
মেঘনার মাছ, কোনো ভেজাল ছাড়া, চাষের মাছ না।
না না, দেশি নদী, দেশি,
কাকা দেশি না? দেশি মাছ।
দেশী মাছ না, চাষে মাছ নেই,
গজার, শোল। তাহলে দেখলে মেঘনা স্যুপের মাছ না?
সুপে মাছ।
তো এখন স্যুপে কেমন মাছের সংখ্যা কেমন মোটামুটি?
আচ্ছা ভালোই।
এবার ভালোই আছে না?
হুম। ভালোই।